বন্ধুরা, এই ঈদে যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, তাদেরকে শর্ট টাইমে বিয়ে শাদী করাবো। বন্ধুরা, অনেকে আপনারা হুটহাট করে আমার বাসায় আসতেছেন, আমাকে পাচ্ছেন না। আমি রয়েছি, বিভিন্ন জেলা নিয়ে আমরা কাজ করতেছি। এখন আমরা আছি রাজশাহী, বাসায় যাইতে হয়তো 1-2 দিন দেরি হবে। দর্শক বন্ধুরা, শুধু ঈদের দিনে হয়তো বাসায় থাকতেও পারি, নাও পারি। আমার কাজ আপনাদের নিয়ে, আপনাদের দর্শকদের নিয়ে কাজ করা, বিভিন্ন জেলায় জেলায় কাজ করা। হুটহাট করে কোনো ভাই যদি আমার বাড়িতে আসেন, যারা আমার ঘর বাড়ি চিনে গেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আসলে আমরা অনেক সন্তুষ্ট হই। তবে যদি এসে আপনারা আমাকে না পান, আপনাদের থেকে বেশি খারাপ লাগে আমার কাছে। একটা ভাই অনেক কষ্ট করে অনেক দূর থেকে আমার বাসায় আসছে, আমাকে পায়নি, সে রাস্তা ভরে বাড়ি পর্যন্ত যাবে, আমাকে সে অভিশাপ দিতে দিতে যাবে। সেই জন্য আপনাদের বলছি ভাই, হুটহাট করে কেউ আমার বাসায় আসবেন না, আমার সাথে যোগাযোগ করে আপনারা আসবেন। বন্ধুরা, যারা শর্ট টাইমে ঘর জামাই থাকবেন, এই ঈদে আপুরা আসছে প্রবাস থেকে, বাড়িতে বিয়ে করে নিয়ে চলে যাবে প্রবাসে। অনেক আপুরা আছে citizen, Europe, America, London, Australia থাকে, তাদেরকে যদি বিয়ে শাদী করেন একটা টাকা পয়সাও লাগবে না। অনেক আপুরা আছে অর্থ সম্পদ কিছুই নেই, অনেক ভাই আছে বয়স 60, 70, 80 বছর, চ্যালেঞ্জ করলাম ভাই, তাদেরকেও বিয়ে শাদী করাবো। গাড়ি চালাইতেছি, এক চুল পরিমাণ গাড়ির স্টারিং ছুঁয়ে বললাম, মিথ্যা কথা বলি। তবে হ্যাঁ, অর্থ সম্পদ থাকতে হবে। যদি কোনো ভাইয়ের 60, 70, 75, 80 বছর বয়স থাকে, যদি অর্থ সম্পদ থাকে, অনেক আপু আমাদের কাছে আছে, বাচ্চা আছে, অনেকের আছে বাচ্চা কাচ্চা হবে না, তবে শর্ট টাইমে বিয়ে শাদী করিয়ে দিব। এখন দর্শক বন্ধুরা, একটা জিনিস আপনারা বোঝেন, মেয়েরা এমন, যদি শুনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি জানেন? একজন মেম্বারকে কয়জন মানুষ ভালোবাসে? 5 জন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন, 500 জন। দেখেন, একজন এমপি মন্ত্রীর বয়স যদি 80-90 বছর হয়, তাকে লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে। কেন জানেন? তার অবস্থান অনেক ভালো। তাই অবস্থান যদি ভালো থাকে, বয়স কোনো বিষয় না। অনেক আপুরা আছে গ্রামগঞ্জের মধ্যে, অনেক আপু আছে একটা দুইটা বেবি আছে, স্বামী মারা গেছে, স্বামী হয়তো ছেড়ে দিয়ে চলে গেছে। ওই আপু যদি গার্মেন্টসে যায়, গার্মেন্টসেও লোক নিচ্ছে না, তারা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করব, আমাকে তোমরা বিয়ে শাদী করো? এটা কোনোদিনও সম্ভব না। সেই ক্ষেত্রে আপনারা যেমন আমাকে ফোন দেন, আপুরাও তেমন আমাকে ফোন দেয়। বন্ধুরা, যাদের ইনকাম 20,000-এর নিচে, তারা যদি আমাদেরকে অ্যাডভান্স করেন, তাদের কাজ আমরা করতে পারবো না, তাদের কাজ আমরা ফ্রিতে করে দেব। আবার যাদের কোনো ইনকাম নেই, তারা যদি আমাদের কাছে মিথ্যে কথা বলেন যে রাজু ভাই আমার মাসে 50,000 60,000 টাকা ইনকাম বিয়ে করার জন্য, তাহলে কিন্তু তাদেরকে সদস্য থেকে বাদ দিয়ে দেওয়া হবে। তার পিছনে আরও আমরা মামলা করব, যত টাকা লাগে খরচ করব। কেউ আমাদের কাছে মিথ্যের কোনো আশ্রয় নেবেন না, সত্যি কথা বলবেন। আপনার পৃথিবীতে কেউ না থাক, আমি নিজে রাজু খান গার্জিয়ান হয়ে আপনাকে বিয়ে শাদী করিয়ে দিব। বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই মুহূর্তে আপনারা কেউ আমাকে ফোন দিয়েন না, কারণ এখন আমি নিজেই অনেক অসুস্থ। তারপরে দেখেন, আপনাদের একটা কাজ করে সাকসেস হতে পারলে, একটা ভাইকে যদি শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারি, নিজের কাছে অনেক ভালো লাগে ভাই। আপনারা কতটুকু আনন্দ পান বিয়ে শাদী করে, কতটুকু সন্তুষ্ট হন, আপনাদের থেকে 3 গুণ বেশি সন্তুষ্ট আমি হই। সেই ক্ষেত্রে দেখেন, এখন নিজে ভাই ড্রাইভিং করতেছি। এখন আমরা যে এক জায়গায় গাড়ি দাঁড়া করে 5 মিনিট আপনাদের সাথে কথা বলবো, সেই সময়টুকু আমাদের নেই, কারণ আমাদের বিভিন্ন জায়গা যেতে হয়। সেই ক্ষেত্রে অফিসে যে লোকগুলো ছিল, তারাও ভাই বিভিন্ন আত্মীয় স্বজন বাড়ি যাবে, তাদেরও ভাই বছর শেষে ছুটির দরকার আছে। সেই ক্ষেত্রে আপনাদের ফোন আমরা রিসিভ করতে পারতেছি না। এই মুহূর্তে আপনারা কেউ ফোন দিবেন না। ঈদের 10 দিন এক সপ্তাহ পরের থেকে আপনাদের সাথে কথা হবে। যে আপুরা আসতেছে প্রবাস থেকে, তারা 3 মাস 4 মাস ছুটি নিয়ে বাংলাদেশে আসতেছে। বন্ধুরা, অনেক আপুরা আছে লন্ডনে থাকে, সিলেটে বাড়ি। অনেক ভাই আছেন বিয়ে করতে চান, বয়স 50, 60, 70 বছর, তারা কি কোনোদিনও ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া যেতে পারবেন? কোনোদিনও না ভাই। কেন বলছি, একটা আপু আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে, রাজু ভাইয়ের কাছে যাব, সুন্দর একটা বর পাবো, যাদের অর্থ সম্পদ আছে। আবার অনেক আপুরা আছে অনেক গরিব, তাকে যদি একটা ভ্যানালাও বিয়ে করতে যায়, বলে 1 লক্ষ টাকা দেন, 2 লক্ষ টাকা দেন। ওই আপুর কথা প্রয়োজন হয় একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করে সংসার করব, অর্থ সম্পদ থাকবে, সারা জীবন বসে বসে খাবো। এইরকম অনেক আপু আমাদের কাছে আছে। যদি কোনো ভাইয়ের অর্থ সম্পদ থাকে, শর্ট টাইমে যোগাযোগ করেন, সুন্দরী দেখে বিয়ে করাই দিব। অনেকে আছে বাচ্চা কাচ্চা হবে না, অনেকের আছে দুইটা মেয়ে আছে, অনেকের আছে একটা ছেলে আছে, অনেকের আছে একটা মেয়ে আছে একটা ছেলে আছে, স্বামী নাই, স্বামী মারা গেছে, স্বামী ছেড়ে গেছে। অনেক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবাইকে তো ভাই ক্যামেরার সামনে আনতে পারি না। একটা আপুর বাসা থেকে এখন যাচ্ছি। দর্শক বন্ধুরা, ওই আপুর কথাই আপনাদের কাছে আমি বলি। এই আপুর কথা যে তার বর ছিল, তাকে ছেড়ে চলে গেছে না মারা গেছে, সে নিজেই জানে না। 10 বছর ধরে কোনো খোঁজ নাই। বাগেরহাটে বাড়ি, দুইটা মেয়ে আছে। এখন বন্ধুরা সেই ভিডিও আপনারা পাবেন। দয়া করে কেউ আমাদেরকে এই মুহূর্তে ফোন দিলে কারো ফোন আমরা রিসিভ করতে পারবো না। এই মুহূর্তে কেউ হুটহাট করে আমাদের বাসায় আসলে কারোর সাথে আমরা যোগাযোগ করতে পারছি না, কারণ আমরাই রয়েছি বিভিন্ন জেলায়। ঈদের সময় আমরা আত্মীয় স্বজন বাড়ি যাব, আত্মীয় স্বজন আমাদের বাসায় আসবে। তো বন্ধুরা, আপনারা আমার বাসায় কিভাবে আসবেন, যারা সদস্য হবেন নতুন, কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা একটা ডাউল ভাতের ব্যবস্থা করব আপনাদের জন্য। আমার বাড়িতে আসবেন, 100% যে ভাই আসবেন সেই ভাই আমার বিকাশে 500 টাকা আগে অ্যাডভান্স করবেন। আপনারা আবার কেউ এই কথাটা নেগেটিভ ভাবতে পারেন, কেন বলছি? আপনি যে আমার বাড়ি আসবেন, আপনার জন্য আমি ডাউল ভাতের ব্যবস্থা করব। আপনি আসতে চাইলেন, আপনি ওই ডেটে আসলেন না। আপনাকে যদি আমি বলি যে ভাই আপনি আসেন, আপনি আসতে পারলেন না, দেখা যায় আপনার জন্য আমি ডাউল ভাতের ব্যবস্থা করছি, 200 লোকের আয়োজন করছি, লোক আইছে মোটে 20 জন মানুষ, বাকি 180 জনের খাবার নষ্ট হবে। সেই ক্ষেত্রে আমার একটা ক্ষতি হবে। যাতে এই ক্ষতিটা না হয় সেই জন্য আপনি যাতে 100-এ 100% ওই ডেটে আসেন, সেই জন্য আপনি আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করবেন। আপনাকে আমি অ্যাডভান্স করার এক সপ্তাহের মধ্যে ফোন দিব। দয়া করে কেউ অ্যাডভান্স করার সাথে সাথে কেউ আমাকে ফোন দিলে কিন্তু পাবেন না। আমরা একটা অনুষ্ঠান করি, অনেক ভাই ব্রাদার আমাদের বাসায় আনি, যারা আমার ভিডিও দেখেন, যারা বিয়ে শাদী করেন, অনেকে আমার বাসায় 2 দিন 4 দিনও বেড়াইছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমার কোনো কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। দয়া করে আপনারা হুটহাট করে আসবেন না, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এখন রয়েছে আমার বাসা থেকে প্রায় 160-65 কিলোমিটার হবে দূরে। আমার বাড়ি যাইতে এখন 3 ঘন্টা সময় লাগবে। এখন তো বাড়ি আমি যাচ্ছি না। হুটহাট করে 4-5 জন আইছে আমার বাসায়, তারা এখন ঘুরে চলে যাচ্ছে। আমার কাছে অনেক খারাপ লাগতেছে। তা ভাবলাম যে আমি একটা ভিডিও বানাই যাতে মানুষ সতর্ক হয়। আর দয়া করে ভাই কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কিছু বাটপার ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান। আমার ছবি তারা হোয়াটসঅ্যাপে লাগাইছে, আমার ছবি ইমোতে ব্যবহার করছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, ইমো খুলছে, আপনাদের ফোন দিচ্ছে, আপনারা ভাবতেছেন রাজু খান। আমি যে নাম্বারটা দিছি এই নাম্বারে অ্যাডভান্স করলে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। আমার বাসায় এসে 500 টাকারও বেশি পুরস্কার নিয়ে যাবেন। আমার বিকাশ নাম্বার 01974787974, 01724418795। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি আপনারা কেউ এই দুইটা নাম্বারে অ্যাডভান্স করেন, আপনারা আমার সদস্য হবেন। আরও 4500 টাকা কিন্তু বাসায় এসে দিবেন। অনেক প্রবাসী ভাই আমার সাথে অনেক বাটপাড়ি করছেন, অনেক প্রবাসী ভাই আমাকে অনেক হেল্প করছেন। আপন ভাইও যা করতো না। আগে খারাপটা বলি, অনেক প্রবাসী ভাইদেরকে আমি অনেক আপুদের ফোন নাম্বার দিছিলাম, তারা কি করছে, ওই আপুদের সাথে কথা বলে নিজেও বিয়ে শাদী করছে। সে কি করছে, ওই নাম্বার আরও তার বন্ধু বান্ধবকে দিছে, তারাও বিয়ে শাদী করছে। অনেক প্রবাসী ভাই আমার সাথে এইভাবে বাটপাড়ি করছে। অনেক প্রবাসী ভাই আবার আমার মাধ্যমে নিজেই ফোনে কথা বলে বিয়ে শাদী করছে।
আমাকে সে 50,000 টাকা পুরস্কার দিচ্ছে। সব প্রবাসী কিন্তু এক না, কিছু কিছু প্রবাসী ভাই খারাপ আছে। তাই দর্শক বন্ধুরা, যদি কোনো ভাই আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। আমি আপনার ছোট ভাই। দেখি এই ভিডিওটা কতজন মানুষে শেয়ার করে, কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটাই আমি দেখব। অনেকে আছে ভাই আমাকে 20,000 টাকা দিছেন, অনেকে আছে আমার টাকা দেন নাই, আমার 10টা ভিডিও শেয়ার করছেন। 20,000 টাকা যে দিছেন তার থেকেও আমি বেশি মূল্যায়ন করি যে আমার 10টা ভিডিও শেয়ার করছেন। বন্ধুরা, অনেক কথা বললাম, দেখেন নিজে গাড়ি চালাইতেছি, নিজেই আবার আপনাদের সাথে কথা বলতেছি, আসলে অনেক রিস্কের ব্যাপার। তারপরও আপনাদের ভালোবাসায় আজকে আমি রাজু খান। আসলে যদি আপনাদের এই কথাগুলো শেয়ার না করি আপনারা অনেক কষ্ট পাবেন। বন্ধুরা দেখেন এখন আমি কোথায় আছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দেখেন কোথায় আছি আমরা, বাড়ির থেকে অনেক দূরে, অনেক দূরে আমরা আইছি। সেই ক্ষেত্রে আপনাদের বলে বুঝাইতে পারবো না। দেখেন নিজে গাড়ি চালাইতেছি, দেখেন নিজে আবার বন্ধুরা দেখেন নিজেই আবার দেখেন ড্রাইভিং করতেছি, নিজে লাইভ করতেছি, নিজে ভিডিও করতেছি, তাহলে বুঝেন কতটা টাফ ব্যাপার। কোন দিকে যাবো হোটেলে খাইতে?
ডান দিকে ছিল।
ডান দিকে যাবো। তো বন্ধুরা দেখেন যে আমরা
না, নিয়ে কাছে
এই দিক থেকে খাবো নাকি। বন্ধুরা দেখেন যে আমরা কতটা কষ্ট করি, খাওয়া নেই না নেই, ঘুম নেই, তারপর আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমি রাজু খান আপনাদের জন্য কষ্ট করি। আমার পাশের বাড়ি এক বড় ভাইও একটা টাকাও তারা কিন্তু আমি আজ পর্যন্ত দেই নেই, কিন্তু এই ভালোবাসা তার কাছে ওই ভালো কাজ করতে ভালো লাগে, সেও দেখেন আমাদের সাথে বিনোদন দিচ্ছে। অনেক দূরে দূরে অনেক জায়গা আমরা যাচ্ছি। তো ভাই কিছু কথা বলেন, যদি হুটহাট করে মানুষ আসে দেখা যায় পাইলো না, সে তো গালাগালি করবে, তাই না?
আপনি বললে শেষ করে দেন একবারে।
তাই দেখেন বন্ধুরা, আসলে আমাদের বড় ভাইও আমাদের সাথে অনেক কষ্ট করতেছে, আর দেখেন আমাদের সাথে তো আরো লোক আছেই। তা সেই ক্ষেত্রে আমরা কতটা কষ্ট করি, রাত নাই দিন নাই। এখন রাত বাজে প্রায় 1:45 বাজে, রাত প্রায় 1:45। এই রাতে ভিডিও করতেছি। তারপরও আপনাদেরকে ভিডিও করতেছি কি জন্য, আপনাদের সতর্ক করার জন্য। অনেক বাটপার আছে আপনাদের কাছে টাকা নিয়ে গেছে, কিন্তু আপনি যদি আমার এই নাম্বারে অ্যাডভান্স করেন আমি সঠিক মতো টাকা পাবো। অনেকে আবার ভাবতেছেন অ্যাডভান্স করব তো একটা মিনিট ফোন দিয়ে নেই, ফোন তো আমরা রিসিভ করি না ভাই কারো ফোন। 01974787974, 01724 41 87 95। বন্ধুরা এই দুইটা নাম্বারে আমার বিকাশ, এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারে নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। আমিও যদি কখনো আপনাদেরকে বলি যে আমার আর একটা নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, সেই ভাই 100-এ 100% প্রতারণার শিকার হবেন। আমার নাম বলে আপনাদের কাছ থেকে অনেকের কাছ থেকে টাকা নিয়ে গেছে ভাই। আজকেও এক বাটপার এক আপুকে ফোন দিয়ে বলছে, বিজ্ঞাপন দিছে যে আমরা মানুষকে দান করি, সে 500 টাকা 600 টাকা দিছে ওই আপু যে আমাদেরকে টাকা দেন। সেই বাটপার এইরকম অনেকের কাছে টাকা নিছে, জাস্ট তার সাথে আর যোগাযোগ করে নাই। এরকম অনেক বাটপার আছে ভাই, অনেকে লোভ দেখাবে যে আমরা দান করব, এত টাকা আগে দেন, কাউকে একটা টাকা কেউ দিবেন না। তা বন্ধুরা ভালো থাকবেন, যে ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন সেটাই আমি দেখবো এই ভিডিওটা কতজনে শেয়ার করে, আমি তো দেখতে পারবোই, তাদেরকে আমি নিজের থেকেই ফোন দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।